আপু, তুমি কি বিয়ে করতেছো, এটা সত্যি? আমি কি কখনো বলছি যে আমি বিয়ে করব? আর যদি করি সেটা অবশ্যই দেখতে পারবা। খুব সুন্দর লাগছে আপু তোমাকে। Thank you, thank you. মনে জোর রাখবা, জানবা সবাই জীবনেই কষ্ট করে, আলাদা আলাদা রকম, ভেঙে পড়বা না। শুধু আমার জীবনে না, আমার লাইফে হয়তো একরকম কষ্ট, বাট অনেক অনেক আপুদের আরো নানান ধরনের কষ্ট থাকে। যারা হচ্ছে স্বামীর সংসার করতেছে, তারাও কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করে। মানে মূলত বলতে গেলে কি, মানুষ হয়ে আমরা জন্মাইছি, আমাদের জীবনে একটা না একটা প্রবলেম থাকবেই। আর এটার নামই হচ্ছে জীবন। কারো জীবনই কিন্তু সুখের না বা কোনো কিছু না। অনেকে আমরা দেখি কি, অনেক মানুষের অনেক টাকা পয়সা আছে, তারপর হচ্ছে অনেক সুন্দরভাবে লাইফ লিড করে, তারপরে আত্মীয় স্বজনদের সাথে অনেক ভালো সম্পর্ক, আত্মীয় স্বজনদের সাথে অনেক ভালো ভালো সময় মোমেন্ট কাটায়। দেখা যায় কি, মানে দিন শেষে না তারপরেও মানে মানুষের মনে।